আল্লাহ যখন কোন বান্দা বান্দির উপরে বেশি খুশি হয়ে যায়, ওই ঘরের মধ্যে সংসারের মধ্যে বেশি বেশি কন্যা সন্তান দান করে। আবার এই কন্যা সন্তানটা যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, সঙ্গে সঙ্গে বাবা মা যদি খুশি হয়, বাবা মা যদি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে সন্তানটাকে গ্রহণ করে, আমার আল্লাহ কয় ওই কন্যা সন্তান দ্বারা ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ একটা নাজাতের ব্যবস্থা বানায়া দিব। আল্লাহ নবী বলে গেছেন কি শুনে নাও, নবী বলছে একটা কন্যা সন্তান হলে একটা জান্নাতের মালিক হওয়া যায়। সুতরাং কোথাও লেখা নাই একটা ছেলে হলে একটা জান্নাত পাওয়া যাবে, কারণ কন্যা সন্তানের অনেক দাম, অনেক মর্যাদা। কিন্তু আমার মেয়েরা বোঝে না, আমার মারা বোঝে না। বাংলাদেশের জাতীয় পাখি যেমন দোয়েল, তার মর্যাদা জানে না। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? জোরে বলেন, জাতীয় পাখির নাম কি? ও যদি জানতো যে আমি বাংলাদেশের জাতীয় পাখি, জীবনেও কোনোদিন ময়লার উপরে পড়তো না। আমার মারা যদি জানতো আমাদের মর্যাদা, মা গো তোমরা নবীদের মা, তোমরা আলেমদের মা, তোমরা কারি সাহেবের মা, তোমরা হাফেজ সাহেবের মা, তোমরা নবীদের মা, তোমরা গাউসের বামা, তোমরা আবু মুসার মা, এই দুনিয়ার মধ্যে শুনে নাও গো মা, পৃথিবীর মধ্যে তোমাদের যে কত দাম, কত মর্যাদা, এটা যদি জানতা কোনোদিন বেপর্দা বেহায়াপনা অবস্থায় চলতা না। জোরে বলেন ঠিক কি না? এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ শুই না লও। এই নবী মুসা আলাইহিস সালামের কাছে আসলেন একজন বৃদ্ধ মহিলা, 10 থেকে 12 বছর বিবাহ শাদী হয়ে গেছে রে মুসলমান, শুনে নেন, একটু গল্প করে তারপর আলোচনায় যাই। অনেকক্ষণ বসে আছেন। নবী মুসার কাছে এসে বলে, ও নবী মুসা, আপনি আল্লাহর পয়গম্বর, দুনিয়ার মধ্যে আপনি জামানার নবী, আপনার কাছে বড় আশা করে আপনার কাছে আগমন করেছি। নবী মুসা কয়, মা গো তুমি কেন এসেছো? বলে, বাবারে আজ 30 বছর বা 20 বছর বিয়ে শাদী হয়েছে, এখন পর্যন্ত একটা ছেলে সন্তান বা মেয়ে সন্তান আল্লাহ আমারে দেয় নাই। এখন একমাত্র আপনি সম্বল, আপনি যদি পারেন দোয়া করলে আমার মন বলে একটা সন্তান আল্লাহ আমাকে দান করবে। মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শুনে নাও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডাক দে বলে, আমার মালিক, এ আমার আল্লাহ, এই লোকটা এই মহিলা স্বামী স্ত্রী দুজন আমার কদমের মধ্যে এসে কান্দে। আল্লাহ, এই নারী পুরুষ দুজনই আমার মহল্লায় এসে আমার কদমের মধ্যে এসে কান্দে, তুমি একটা সন্তান তারে দাও। তোমার সঙ্গে তো আমার সাক্ষাৎ হয়েছে, তোমার সঙ্গে আমার দিদার হয়েছে, তোমার সঙ্গে আমি তোর পারে কথা বলেছি রে আল্লাহ, তুমি একটা সন্তান আল্লাহ তারে দাও। আমার আল্লাহ বলেন, মুসারে হাত নামায় নাও।
আজকে তোমার দোয়া আমি কবুল করতে পারলাম না। আজকে ওই সন্তান ওর বাবা ওই সন্তানের ওই মেয়ের গর্ভে কোনো সন্তান আসবে না, আর ওই ছেলেটার শুক্রাণ থেকে কোনো সন্তান আসা সম্ভব হবে না। নবী মুসা ডাক দিয়ে বলে, মেয়েরে তুমি দূর হয়ে যাও, তোমার গর্ভে কোনো সন্তান আসা সম্ভব নয়। আমি আল্লাহর কাছে কথা হলো, আল্লাহর সঙ্গে আমার কথা হলো, আমার আল্লাহ বলছে তোমার কোনো সন্তান হবে না, তোমার কোনো আওলাদ হবে না। ডাক দিয়ে মেয়েটা বলে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমি মারা গেলে আমার কাফন দেবে কে, আমার দাফন করাবে কে, আমারে মাটি দিবে কে, আমার জন্য কে দোয়া করবে, মাগফিরাত কামনা করবে? এই জন্য একটা ছেলে বা মেয়ে যদি আল্লাহ দিত, ওই সন্তান আমারে দাফন করাইতো, কাফন পরাইতো, আমার জন্য দোয়া করত। আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার একটা সন্তান দেয়। নবী মুসা বললেন, মা রে হাত নামায় নাও, সম্ভব নয়, আমার আল্লাহ বলছে দিবা না। এরপরে প্রথম বছরে একটা ছেলে, দ্বিতীয় বছরে একটা ছেলে, তৃতীয় বছরে একটা ছেলে, পরপর তিনটা ছেলে আল্লাহ তারে দান করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর নবী মুসা যখন শুনতে পাইলেন, আল্লাহ বললেন যে মহিলার গর্ভে কোনো সন্তান ধারণ করা সম্ভব নয়, যে পুরুষের শুক্রাণ থেকে কোনো সন্তান আসা সম্ভব নয়, অথচ এই বছরে 3 বছরে তিনটা ছেলে সন্তান তার হয়েছে। মুসা নবী খবর শুই না বড় আশ্চর্য হয়ে গেলেন। এলাকার লোক সবাই বলে আল্লাহর নবী মুসা একটা বাটপার, আল্লাহর নবী মুসা একজন মৃত্যু, কারণ উনি আল্লাহর সঙ্গে কথা হয়, উনি বলছে সন্তান হবে না, অথচ 3 বছরে তিনটা পোলা হয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? নবী মুসা বলছে কোনো সন্তান আসবে না, মেয়েও নাই ছেলেও নাই, অথচ তিনটা ছেলের বাবা হয়ে গেছে, তিনটা ছেলের মা হয়ে গেছে। এখন কেমনে হলো? আল্লাহ নবী মুসারে মানা যাবে না, মুসা পায়গম্বরকে মানা যাবে না। মুসা নবী খবর শুনতে পাইলেন, মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন, যা গুসা করে ডাক দে বলে, আমার আল্লাহ আপনি বললেন ওর গর্ভে কোনো সন্তান নাই, ওই ওনার স্বামীর ঔরস থেকে কোনো সন্তান আসা সম্ভব নয়, অথচ এখন 3 বছরে তিনটা ছেলে দিলা, কোথা থেকে দিলা আমি একটু জানতে চাই। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। আপনি তো বললেন কোনো ছেলে মেয়ে হবে না, এখন তিনটা আইলো কই থেকে আমাকে বলতে হবে? আল্লাহ বলে, মুসারে তুমি যদি শুনতে চাও তুমি এক টুকরা মানুষের গোশত নিয়ে আসো। এটা নিয়েও আমার ওয়াজটা নিয়ে অনেক ব্যঙ্গ হয়েছে, শুনে নাও এ মুসলমান, শুনে নাও। আল্লাহ নাকি খাইতে চাইছে মানুষের গোশত, আরে পাগলের দল, আল্লাহ কি খাইতে চায়? ওরে আল্লাহ ওয়ালাকে খাওয়াইলে আল্লাহরে খাওয়ানো হয়, জোরে বলেন ঠিক কি না? বান্দার যখন হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার জিহ্বা আল্লাহর জিহ্বা হয়ে যায়, বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার পা আল্লাহর পা হয়ে যায়, বান্দার দেহ আল্লাহর দেহ হয়ে যায়। সারা জীবন ওয়াজ করলাম আর এখন কও আল্লাহ খাইতে চাইছে, এটা না জায়েজ কথা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না? না মা, এ জোরে বল আল্লাহু আকবার।
ওয়াজ করতেছে হুজুর যে যখন বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ আনাল হক, আনাল হক, আমি আল্লাহ, আনাল হক এত সহজ হক, আনাল হক। মনসুর হাল্লাজ উনি আল্লাহকে ডাকতে ডাকতে এমন একটা পর্যায়ে চলে গেছেন, উনি নিজেকে বলা শুরু করলো আনাল হক। এটা একমাত্র যারা পীর মুরিদি করে, যারা আশুক মাসুক, যারা সন্ধানে, যারা ইশকের দরিয়ায় ডুবছে, এরা বুঝবো, শরিয়াতের মৌলবীদের বোঝা সম্ভব না। আনাল হক এত সহজ না। মনসুর হাল্লাজ বলে আনাল হক, আমি আল্লাহ। তখন ওই রাজ্যের প্রধান যিনি ছিলেন ওনার নামও মনসুর। ওনার কাছে নালিশ গেল রাজা বাদশার কাছে, মনসুরের কাছে, হুজুর সর্বনাশ, মনসুর হাল্লাজ যে সে যে আল্লাহ বলে দাবি করে, নিজে আল্লাহ, আনাল হক, ডাকো ওকে। ডাকা হলো হুজুরদেরকে ডাকা হলো, হুজুরে সব আসছে। আসা পর বলছে আপনি মনসুর হাল্লাজের কাটা মাথার মধ্যে কালেমা পড়ে, রক্তের মধ্যে কালেমা পড়ে, জবান দিয়ে কালেমা বাইর হয়। এর মনসুর চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, এ কি করলাম? ও তো আল্লাহ বলে দাবি করে নাই, তোমাকেই মেনেছে, তোমার প্রতি পাগল ছিল আমার মনসুর। শরিয়াতের আলেমরা দৌড়ে যে পায়ে ধরে আমারে মাফ করে দাও। শরিয়াতের আলেমরা যায় প্রধানমন্ত্রীর কাছে মাফ চায়, আমাদের ভুল হয়ে গেছে, আমরা রায় দিছি, এই জন্য যাই না শুই না ফতুয়া দিও আলেম সাহেব, এমন ফতুয়া দিও না সমাজে ফেতনা বাজুক। এই জন্য তুমি যখন আল্লাহর হয়ে যাবা, সঙ্গে সঙ্গে তোমার আল্লাহ তোমার হয়ে যাবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাবে। আল্লাহর আল্লাহর হইতে লাগলে আল্লাহ তাকাফিয়ান ফুসিকুমা ফালা তুবসিরুন, বান্দারে আমার নিদর্শন তোমাদের মধ্যে আছে, তোমরা তালাশ করো না তাই আমাকে পাও না। তালাশি বান্দার কলবের মধ্যে আল্লাহ থাকে। আল্লাহ মসজিদে থাকে না, মন্দিরে থাকে না, আল্লাহ পাহাড়ে থাকে না, নগরে থাকে না, আল্লাহ থাকে একমাত্র ইমানদারের কলবের মধ্যে। মানবদের বান্ধুদের নিচে একটা হাড্ডি, হাড্ডির নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কল, বাংলায় বলে হৃৎপিণ্ড, ইংলিশে বলে হার্ট। এটা যাদের পবিত্র, সমস্ত দেহরাজ্য পবিত্র। আর এই দেহটাকে পবিত্র বানাইতে হলে কলব নামের বস্তুটাকে পবিত্র করা লাগবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরে আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি ভীষণ দায়ে, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া ফইরা গেছি। এই মৌলানা, মসজিদে যা টুকটুক করতেছো মনে হচ্ছে আল্লাহরে পায়া গেছি, মন্দিরে যা খুঁজতেছ, পাহাড়ে যা খুঁজতেছ, আল্লাহ মসজিদ মন্দিরে কোথাও থাকে না, আল্লাহ থাকে মুমিনের কলবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কলব নামের বস্তুটাকে পবিত্র করতে হবে। এই জায়গাটা পরিষ্কার করতে পারলে এই বামদুদের নিচেই থাকে রুহু। এখন আমাদের দেশে কিছু মুফতি সাহেব ওরে আমার মাঝে মাঝে মনে নাগরাজ জুতো দিয়ে পিটাইতে, এরা বলতেছে রুহু তাকে কপালে থাকে। আই বদমাইশ, মানুষের রুহু থাকে বাম দুধের নিচে, আর কল্প থাকে, রুহু থাকে ডান দুধের নিচে, আর কল্প থাকে বাম দুধের নিচে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। এখন বানাইতেছে রুহু থাকে কপালে। কপাল পুরানো করছে কি? আমাদের দেখলাম এক সুন্নি মৌলবী ওই ওর পক্ষে, আমি এক একদিন ফোন দিছি, ওই মৌলবী সাহেব ফতুয়া দিতে দিতে পাগল হয়ে গেছেন, পড়তে পড়তে জানোয়ার হয়ে গেছেন। কারণ এমন মানুষকে বিভ্রান্তি করেন, কারণ মানুষের বাম দুধের নিচে একটা হাড়, হাড্ডির নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কল্প, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহরাজ্য পবিত্র। মানব দেহের ছয় লতিফা, এই লতিফার বাড়ি জানো না, আবার ওয়াজ করো। আল্লাহু আকবার বলেন না। এই জন্যে বাবা তাসাউফের জ্ঞান অর্জন করতে হবে। তাসাউফ, এই তাসাউফ ভিত্তি যদি তাসাউফ যে ব্যক্তি অস্বীকার করে তার পিছনে নামাজ হবে না। আর তাসাউফ এলমে হুজুলি, এলমে হুসুলি, এলমে হুজুরি, শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত। এই জন্য আমাদেরকে বুঝতে হবে আগুন, পানি, মাটি, বাতাস, ইসলাম, ইমান, এহসান, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, অনেক ঢিবের আলোচনায় যেতে হবে। আর এই আলোচনাগুলো আপনাদের বুঝতে কষ্ট হয়। এইটা যখন আপনি ওই শরিয়াত তরিকতের আলেমদের সামনে আলোচনা করব তখন তাদের বুঝতে এটা সহজ হয়ে যাবে। আমার বাবারা, এই জন্য প্রাইমারিতে একটা বিদ্যা, হাই স্কুলে একটা বিদ্যা, কলেজে একটা বিদ্যা, বিশ্ববিদ্যালয়ে একটা বিদ্যা। পড়া কিন্তু এই ব্যঞ্জনবর্ণ 39, আপনার সরুয়া সরেয়া যেটা ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, ওদিক হলো 9 11টা, আর ওদিক হলো 39টা, মোট কয়টা? কথা কয় না কেন? 39 আর হলো 11, কত? কত? 50টা। এই 50টা বর্ণ দিয়ে সব বই লেখা। কথা বোঝেননি? এইটা দিয়া, এইটা তো ছোট ওয়ানও পড়েছেন, বড় ওয়ানও পড়েছেন, টুতেও পড়েছেন, ডিগ্রিতে যেও পড়বেন, মাস্টার যে পড়বেন, আপনার বিশেষ ক্যাডার যখন হবেন তখন ওই একই পড়া। জোরে বলেন, আরো ইংরেজি 26টা অক্ষর, টির মাথা কাটতে হবে আর ফুটা দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? টির মাথা কাটতে হবে আর আর ফুটা দিতে হবে। এই 26 অক্ষর দিয়াই অল পৃথিবী জুড়াইছে, অল পৃথিবী। এখন ওই একই লেখা, একই বর্ণ দিয়া ডিগ্রিতে গেছে, একই বর্ণ দিয়া মাস্টার্সে গেছে, একই ডিগ্রিতে পিএইচডি করতেছে, একই অক্ষর দিয়া, আবার ওই একই অক্ষর ক্লাস ওয়ানে রয়েছে। কথা কয় না কেন? এখন ক্লাসের ওয়ানের বিদ্যা, ওই বিদ্যা যখন অর্জন করছি, ওই ডিগ্রি অর্জন করতে গেলে আগে সরে সরুয়া পড়া লাগছে, ABCD পড়া লাগছে, কিন্তু ABCD পড়া লাগছে, এইটা দিয়ে ABCD দিয়েই অক্ষর বানাইয়া যুক্ত কইরা এইটাকে বড় বানাইয়া ডিগ্রি পর্যন্ত একই অক্ষর, অক্ষর কি পরিবর্তন হয়েছে? এ ছেলেরা, শিক্ষিত সমাজ কথা বলবে আমার সাথে, এই অক্ষর কি পরিবর্তন হয়েছে? এই ক্যামেরা এদের একটু ভালো করে ধরবি, এই যুবকগুলোর জান্নাতে নিতে হইব। যুবকরা যাবে জান্নাতে, সর্দার হবে আল হাসান আল হুসাইন। এদের মাঝে মাঝে ওদেরকে একটু নিস, ওরাও যেন ক্যামেরা বন্দি হয়। জান্নাতি মানুষ যাতে আল্লাহর কাছে কইতে পারি, আল্লাহ জান্নাতের বাগানে বসেছিলাম, রাত জেগে রুহুল আমিন সাহেব আসবো এই অপেক্ষায় ছিলাম, 3 ঘন্টা অপেক্ষা করছি, আল্লাহ আমারে তুমি আল্লাহ যাই করো, কিন্তু এই পাগলগুলোরে তুমি নাজাত দিও। আমিন বলেন, আমিন বলেন।
কষ্ট পাচ্ছেন আপনারা? আমার বাবারা, এই যাদের এই জ্ঞান নাই, এই জ্ঞান যাদের নাই, আর এই জ্ঞান অর্জন করতে লাগলে 12 বছর গোলামি করা লাগে আপন কামেল পীরের দরবারে। তারপরে তাই কুকুরের স্বভাব আসে। 12 বছর গোলামি করলে কিসের স্বভাব আসে? কথা বলে না কেন? কুকুরের। ভালো করে লেখে নেন। তাসাউফ ভিত্তি যারা, তাসাউফের আলোচনা করতে হবে, এই জ্ঞান অর্জন করতে হলে যেতে ওলি আল্লাহদের দেশ, অনেক লম্বা চওড়া আলোচনা নিয়েছি। এরপরে 12 বছর যখন খেদমত করবেন, পীর আপন পীরের সাথে আত্মা মিলাইবেন, আত্মা আত্মা মিলাবেন, তখন আপনার এই পশুর স্বভাব পরিবর্তন হবে। যখন আপনার ভিতরে 36 বছর গোলামি করলে কিছু আশা করা যাবে। সুবহানাল্লাহ বলেন না। এত সহজ না, আল্লাহকে পাওয়া এত সহজ না। এই জন্য অনেকে কপাল চুলে ফেলেছেন, দেখছেন কপালে এত এত বড় দাগ হয়ে গেছে, টুকলা পড়ে গেছে। অনেক দেখেন টুকলা পড়ে গেছে, কিন্তু চরিত্র পরিবর্তন হয় নাই। আছে না বাবা? এই কপালে চুলছে, হাঁটু চুলছে, হাত চুলছে, পা চুলছে, কিন্তু এখনো নাতনিরে বিয়ে করতেছে। কথা কই নি? নাতনিরে দেখলে কয় তোরে বিয়ে করতাম, তুই ছোট বউ। তার মানে ওর চরিত্র এখনো কন্ট্রোল হয় নাই। এই জন্য অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখার পর বলছে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মান রাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কালবু সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আর আত্মাকে প্রসিদ্ধ করতে হলে কামেলে মুকাম্মেলের কদমে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এই বিদ্যা অর্জন করা কঠিন, এই বিদ্যা অর্জন করা কঠিন। আনাল হকের ওয়াজ করতেছিলাম, মনে আসেনি? মনে আছে? আপনি যে ফতোয়া দিলেন আল্লাহ খাইতে চাইছে, আল্লাহ নাকি গোস্ত খাচ্ছে, আল্লাহ কি খায়? আরে খায় না, তোর সবাই পাগলও জানে আল্লাহ খায় না। উত্তম মাধ্যমে একটা কবিতা আছে, আর একটা আছে কি, খোদা হাসরের দিন বলিবেন খোদায় আদম সন্তান তুমি মোরে সেবা করো নাই। কাজী নজরুল ইসলামের না কার লেখা একটা কবিতা, এই মুখস্থ আছে নি কারণ? খোদা বলিবে হয়ে আদম সন্তান, ওই যে সেবা যদি ওই করে সেবা করতে আমার সেবা করা হতো না, কি জন্য একটা কবিতা পড়ছি, ছোটবেলা পড়ছি তো বুঝলা গেছি। তা এখন বলবো আনাল হককে হত্যা করার পর, মনসুর হাল্লাজকে হত্যা করার পর তার জবান দিয়ে কি বাইর হইছে? সে কি কি ছিল? সে কি নিজে আল্লাহ ছিল না আল্লাহর পাগল ছিল? জোরে বলেন কি ছিল? এটা দ্বারা প্রমাণ করে দিল। তখন ওই জামানার আলেমরা সবাই ক্ষমা চাইতে লাগলেন, দোয়া করতে লাগলেন, মাগফিরাত কামনা করতে চাইলেন যে মনসুর আল্লাহদের কাছে ক্ষমা চাই। এখন শেষ করে পরে আর দোয়া করে লাভ কি? আল্লাহ বললেন মুসারে আমার জন্য একটু গোস্ত নিয়ে আসো, মানুষের গোস্ত। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মুসা নবী পেরেশানিত হয়ে গেলেন, কোথায় পাবে মানুষের গোস্ত? মনে আছে ওয়াজ? কোথায় পাবে মানুষের গোস্ত? গোটা এলাকা ঘুরে ঘুরে তন্ন তন্ন করে ঘুরতে লাগলেন। এর কাছে বলে ভাই এক পিস গোস্ত দিবেন নি?
পাগল হয়েছিনি? ওরে কয়, ভাই এক পিস গোস্ত দিবেননি? কয়, মুসা তুমি আল্লাহর নবী, তুমি কি বলতে চাও, গোস্ত দেয়া যাবে না। মুসা নবীর মুখটা বড় মলিন হয়ে বসে আছে। এক পাগল আসছে, পাগল বলে, মুসা রে তোমার মুখটা কেন মলিন? তুমি তো আল্লাহর পয়গম্বর, তোমার মুখটা কেন মলিন? মুসা নবী কয়, পাগল রে তোর কাছে বলে হবে কি, আমার আল্লাহ চাইছে মানুষের গোস্ত, এখন তুমি কি পারবা সমাধান দিতে? মুসা নবী কয়, বলা পর পাগলা বলে, মুসা রে এটা কোনো টেনশনের কারণ নাই, এ তো স্বাভাবিক ব্যাপার, আমার মাওলা যদি গোস্ত চায় রে আমি পাগল দিতে রাজি। জোরে জোরে বলো মারহাবা, আরো জোরে। আল্লাহ চাইছে, কে চাইছে? আল্লাহ যেহেতু মানুষের গোস্ত চেয়েছে, এ মুসলমান শুনে নাও, সে তো আমি পাগল, এ আমি পাগল, শুধু মানুষের গোস্ত তুমি কোথা থেকে নিবা, কোন জায়গা থেকে নিবা বলো? আল্লাহ তেমন কিছু বলে নাই, কোথা থেকে নিবা। উনি ওনার উরত থেকে সুন্দর এক পিস গোস্ত কেটে দিলেন। গোস্ত আর একটা পিস কয় ডান পাশ নয় বাম পাশ থেকে, দুই পাশ থেকে দুই পিস গোস্ত কেটে দিলেন। পাগলা নিজের হাত দিয়ে ছুরি দিয়া কেটে দিয়ে কয় নিয়ে যাও, যেহেতু আমার আল্লাহ দিয়েছে, আমার আল্লাহ চাইছে। আল্লাহকে কত ভালোবাসে পাগল, আর আমরা ভালোবাসতে পারি নাই রে পাগলেরা, শোন রে। এই জন্যে কথাটা বলে যায়, যারা আল্লাহরে ভালোবাসছে, এই পাগলেরা জান্নাতের বাগানে মাটির মধ্যে, ঠান্ডা মাটির মধ্যে, পানির মধ্যে বসে আছে। ঠান্ডা লাগার ভয় করে নাই, শীতের ভয় করে নাই, অসুস্থ হওয়ার ভয় করে নাই। পাগলগুলো চাতক পাখির মতো তাকায় আছে, আখেরি মোনাজাত করে এখান থেকে যাব। এ পাগলেরা শুনে নাও, আল্লামা কুতবি রহমাতুল্লাহ বায়ান করে, বান্দা যখন জান্নাতের বাগানে যাইয়া কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে দুটি চোখের পানি ছেড়ে আল্লাহ বলে ডাক দেয়, খাস তওবা করে, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরে কত গুনাহ করছি রে মাওলা জীবনে, বলেন কত গুনাহ করছি রে মাওলা, এর মাফ করে দেন মাহফিলের খাতিরে, বলেন মাফ মাহফিলের। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, তোমার বান্দা যাবে গো আল্লাহ দোজখে। হায় হায় তোমার বান্দা যাবে গো মাওলা। কত গুনাহ করছি রে আল্লাহ জীবনে, বলেন কত গুনাহ করছি রে মাওলা জীবনে, মাফ করে দাও মাহফিলের খাতিরে, বল মাফ করে পীরের খাতিরে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান শুনে না, গোস্ত লয়া মুসা নবী ডাকতে বলে, আমার মালিক, ও মালিক, আমি গোস্ত নিয়ে হাজির হয়ে গেছি, এখন বলো গো আল্লাহ, তুমি কার ওসিলায় ওই তিনটা পোলা দিলা ওই বান্দানে? তুমি তো বললা তার গর্ভে কোনো সন্তান আসবে না, ওর বাবার শুক্রান থেকে কোনো সন্তান পাওয়া সম্ভব না, ওই মহিলার গর্ভে কোনো সন্তান আসবে না। আল্লাহ, একটা চাইলাম তুমি আমারে ফেরা দিলা, একটা ছেলে চাইয়া তোমার দরবারে দরখাস্ত করলাম আল্লাহ, একটা পোলাও দিলা না, একটা মেয়েও দিলা না, এখন তিনটা পোলা দিলা, কার দোয়ায় আল্লাহ একটু জানতে চাই, এই তিনটা পোলা তুমি কই পাইলা একটু জানতে চাই রে আমার আল্লাহ। আল্লাহ বলে, মুসা রে, তুমি গোস্ত আনছনি? বলে, আল্লাহ আমি গোস্ত নিয়ে আইছি, এই নাও গোস্ত নাও। আল্লাহ পাক বলে, হ্যাঁ মুসা, তুমি গোস্ত পাইলা কই? এই গোস্তটা কই থেকে আনলা? মুসা কাল্লা এক পাগলে দিছে। আমার আল্লাহ কয়, মুসা রে শোন, তুমি জানতে চেয়েছো ফুলা সন্তান পাইলাম কই? তোমার কাছে গোস্ত চাইলাম, তুমি গোস্ত, তোমার গায়ে কি গোস্ত নাই? পাগলের কাছ থেকে গোস্ত আনলা। ও মুসা, তোমার গায়ে কি গোস্ত আমি আল্লাহ দিই নাই? তোমার দেহের মধ্যে কি গোস্ত দিই নাই? ও মুসা, মুসা কাল্লা আমারে মাফ করে দেন, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, আমারে ক্ষমা করে দেন। আমার আল্লাহ বলে, মুসা রে, যে পাগলা আমি আল্লাহর জন্য নিবেদিত হইয়া তার দেহ থেকে গোস্ত কাটিয়া দিছে। ওই পাগলা যখন ওই নারীর জন্য পুরুষের জন্য হাতটা উঠাইয়া দিছে আমার দরবারে, আমি আল্লাহ বড় লজ্জা পেয়ে গেছি। আমি আল্লাহ একটার জায়গা তিনটা সন্তান ওই মহিলার গর্ভে দান করেছি। জোরে জোরে বলো মারহাবা, আরো জোরে। এই জন্য মুসলমান পাগলের কাছে যাও। এই দুনিয়ার কোন পাগল মুরাদ ফকির, যে ফকিরের কাছে গেলে আল্লাহ পাওয়া যায়? কোন ফকির দুনিয়ার ফকির নয়, যিনি আল্লাহর ফকির, রাসূলের ফকির, যিনি দুনিয়ার মুখাপেক্ষী না আল্লাহর মুখাপেক্ষী হইয়া সদা সর্বদাই নিবেদিত, যারা প্রাণ যার জীবনটা কুরবানি করে এক আল্লাহর জন্য গো, একমাত্র মৌলার জন্য নিবেদিত, মৌলার জন্য খায়, মৌলার জন্য ঘুমায়, মৌলার জন্য নিবেদিত হইয়া পড়ে থাকে রে মুসলমান। এমন পাগলের সন্নিহিত যদি পাও, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, তোমরা মাধ্যম ধরো, অন্বেষণ করো, আমাকে পাওয়ার জন্য একটা মাধ্যম ধরো। আল্লাহকে পাওয়ার জন্য একটা কি লাগবে? জোরে বলেন কি লাগবে? একটু আস্তে করবেন না জোরে করবেন? সেই মাধ্যম কি? সেই মাধ্যম হলো নবী রাসূল চলে গেছে এই জামানার কামেলে মুকাম্মেল, আল্লাহর মাহবুব বান্দা। এদেরকে যদি পাইতে চাও এদের কাছে যাইতে হবে। তবে কামেল পীর, নাকেস পীর না। সেই কামেল সিনার গুণাগুণ যদি আমি এখন বলি অনেক আলেম ধরা পড়ে যায়। যদি কামেলের গুণাগুণ 9টা গুণাগুণ, সর্বনিম্ন 9টা গুণাগুণ, এই 9টা গুণের গুণান্বিত যে ব্যক্তি আছে সেই ব্যক্তি পরিপূর্ণ কামেল। এখন এই কামেল আর নাকেস চিনা বড় কঠিন, তবু আমাদের চিনতে হবে, অনেকে বুঝতে হবে। বুঝতে পারলে ধরতে যায়, তারা ধরতে যায়, ধরতে হবে, খুঁজতে হবে, খোঁজার মতো খুঁজতে হবে। যখনই আপনি খুঁজতে যায়, যখনই পেয়ে যাবেন, তখনই আপনার জীবন সাকসেস হয়ে যাবে। জোরে বলুন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এরে কামেলে মোকাম্মেল আলী দেখ না রে মন চাইয়া, আর যার কদমে নিসার হইলে থাকবে না তোর যন্ত্রণা, আর যার কদমে নিসার হইলে থাকবে না রে যন্ত্রণা। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। পীরে যারে দয়া করে মোর দাদেল তার জিন্দা হয়, পীরে যারে দয়া করে মোর দাদেল তার জিন্দা হয়, আরে অকুল দরিয়ার মাঝে ডুবা নৌকা ভেসে যায়। বলেন অকুল দরিয়ার মাঝে ডুবা নৌকা। একটু তাসাউফের আলোচনা করি, তারপর আলোচনায় যাই। এরে একটু জোরে বলেন, এলেমের বাহাদুরি ছাড়ো ধনের গৌরব তুমি। এলেমের গৌরব নিয়ে আল্লাহকে পাওয়া যায় না, ধন দৌলতের গৌরব নিয়ে আল্লাহকে পাওয়া যায় না। কবি বলতেছেন শেখ সাদি, এরে এলেমের বাহাদুরি ছাড়ো ধনের গৌরব তুমি, ওরে কামেলের পদ তলে জীবনটুকু দেও কুরবান। বলেন কামেলের পদ তলে জীবনটুকু দেও কুরবান। জোরে বলেন মারহাবা, আরো জোরে। দেখ না ফরিদ করিল দান অমূল্য চক্ষুরত, আর ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। আহা, আল্লামা শেখ সাদি কি বলে দেখেন না, একটু খেয়াল করেন, তাসাউফ শেখেন একটু। ইব্রাহিম আদম বলখের বাদশা আল্লাহকে পাওয়ার জন্য রাজত্ব ছেড়ে দিছে, সুবহানাল্লাহ বলেন না। যিনি আর শেখ ফরিদ, যিনি আল্লাহকে পাওয়ার জন্য উনিও রাজত্ব ছেড়ে দিছে। এমন ছেড়ে দিয়ে জঙ্গলায় বসবাস করতে লাগলেন। আল্লাহ পরীক্ষা নিচ্ছে, ফেরেশতা জিবরিল আমিন এসে বলে, আল্লাহ আপনার শেখ ফরিদের অবস্থা ভালো না, গায়ের গোশ শুকাইতে শুকাইতে শুধু একটু পানি খায়, লতা পাতা খায়, শুকাইতে শুকাইতে গায়ের মতো কোনো গোস্ত নাই, একদম হাড্ডি হয়ে গেছে। ও আল্লাহ তোমাকে অনেক ভালোবাসে, আল্লাহ তোমাকে ভালোবাসে। ইবলিস, মাস্টার ইবলিস, আল্লাহ তোমারে ভালোবাসে না, তোমারে ভালোবাসে না, পরীক্ষা করে দেখো ফেল করবো।